নভেম্বর এবং ডিসেম্বর মাসে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, জানালেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেন। পরবর্তী সকল লকডাউন বিষয়াদি সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। করোনা টিকা কার্যক্রম শুরু হয় শনাক্তের হার পাঁচ শতাংশে না নামলেও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। গত বছরের মতো এবছরও নভেম্বর ডিসেম্বর করোনা ভাইরাসের সংক্রমণ কমলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সম্ভব হবে বলেও আশা প্রকাশ করছেন তিনি। মন্ত্রী আরও জানিয়েছেন, মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলার পরিকল্পনা রয়েছে সরকার। রবিবার পনেরোই আগস্ট রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে জাতীয় শোক দিবসের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। মন্ত্রী আরও বলেন, আমরা সবাই যদি স্বাস্থ্যবিধি মেনে চলি তাহলে সংক্রমণের হার কমে আসবে। বিশেষজ্ঞরা বলেছেন, শতকরা পাঁচ ভাগ বা তার কম সংক্রমণ হলে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া যায়, সেটা যেন আমরা সবাই মাথায় রাখি। একই সাথে টিকা কার্যক্রম ব্যাপকভাবে শুরু হয়েছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই সকল ধরনের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।